নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে সকালবেলা আমার ছেলে এখন ওর বড় মার কাছে মুখ ধুয়ে নিচ্ছে। ওর তো এখনও দাঁতই উঠেনি ঠিক করে, আর ব্রাশ করবে কি? দেখুন না, দাদাটা ব্রাশ করছিল আর ও বায়না করছিল যে ও ব্রাশ করবে, সেই জন্য ওর হাতে একটা ব্রাশ দেওয়া হয়েছে। আর ওর বড় মার কাছেও এখন মুখ ধুয়ে নিচ্ছে। বড় মা বলতে ওর বড় মাসি, আমরা দুই বোন, আমি ছোট, আমার দিদি বড়। তো আমার মাসিকেও আমি বড় মা বলে ডাকি, সেই সূত্রে আমরাও এই জেনারেশনটাকে একই নাম দিচ্ছি। ও ওর মাসিকে বড় মা বলেই ডাকবে। তো ওর কাছে কী সুন্দর মুখটা ধুয়ে নিচ্ছে, পাকা ছেলে আমার একটা। ওর সবে উঠেছে ওপরে চারটে, নিচে চারটে, আটটা দাঁত উঠেছে, এখনও কী ব্রাশ করবে? তো ভালো করে ওর বড় মা ওকে মুখটা ধুয়ে দিল। আর এই তো চলে এসেছি একটু ছেলেকে খাইয়ে দিতে। ওর বড় মা তো মুখটা ধুয়ে দিল, এবার খাওয়ানোর পালা তো আমার। ওর বড় মা যদিও বা দুপুরবেলা একটু ভাতটা খাইয়ে দেয়, কেন সেই সময় একটু স্নান করতে যাই আমি, আর সেই সময় ওর খিদে পেয়ে যায়, ঘুম পেয়ে যায়, ওই জন্য ওর বড় মা দুপুরবেলা ভাতটা খাইয়ে দেয়। কিন্তু সকালের টিফিন, রাতের টিফিন, রাতের খাবার সব কিছুই আমি খাইয়ে দিই। আর খাওয়াই আর মনে হয় কবে বড় হবে আর একা একা হাতে তুলে খাবে। আবার দিদিদের ছেলেদের দেখে মনে হয় ওরা একজনের বয়স 5, একজনের বয়স 11, দুজনে এখনও কেউই ভালো করে খেতে শেখেনি। ওদের যদি খাইয়ে দেওয়া হয় তবে ওরা পেট ভরে খায়, আর একা একা খেতে দিলে সেরম পেট ভরে খাবে না, আর অনেক সময় নেয়। তাই ভাবি বড় হয়ে আর হবে কি, সেই হয়তো আমাকেই খাইয়ে দিতে হবে। আর এখনকার বাচ্চারা যা চঞ্চল, ওরা দুজনে সমানে বদমাশি করতে থাকে, এত বড় হয়ে গেছে এখনও। বড়টা তো এত বড় হয়ে গেছে তাও দুষ্টুমি করা কমায় না। আর এইগুলো দেখতে পাচ্ছেন প্যাকেটে সব ভরা রয়েছে জোয়ানের কৌটো। আমার দিদি আবার একটু জোয়ান খেতে ভালোবাসে, আর সেইগুলোই বুবু সব ভরে রেখেছে। আর আমার ছেলে নিয়ে এখন টানাটানি করছে, ওইগুলো নিয়ে খেলা করবে। আর বাচ্চারা বলুন তো যত সব উল্টোপাল্টা জিনিস নিয়ে খেলতেই ব্যস্ত। আর এই যে দাঁত ফোকলার একটা ছবি তুলবো, কিছুতেই আমাকে তুলতে দেবে না, দরজাটা মুখের ওপর বন্ধ করে দিল। ওর একটা দাঁত পড়ে গেছে দুদিন আগে, বলছি আয় একটুখানি ফটো তুলি, তুলতেই দেবে না। আর আমার দিদি এখানে একটুখানি চা বানিয়ে নিচ্ছে, সকাল সকাল একটু দুই বোন চা খেয়ে নেবো। বাচ্চাদের খাবার খাওয়ানো হয়ে গেছে, এবার দুই বোন নিশ্চিন্তে একটু চা খাবো। আর চাটা যদি একটু ভালোভাবে বসে গল্প করে না খাওয়া যায় যেন ভালো লাগে না, সকালটাই যেন সারা দিনটাই যেন কেমন ম্যাড়ম্যাড়ে হয়ে যায়। আর এই ঠান্ডার সময় যদি একটু গরম গরম চা না খাই তাহলে আর কি হলো বলুন। আর দুধ চা, আমি তো র চা খেতে অতটা ভালোবাসি না। দুধ চা যদিও বা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু ওই সব জেনে শুনেই, না জানি এরকম বিষয়টা জেনে শুনেই যেটা হয়, ক্ষতিকর যতই হোক, এই মুখের স্বাদ কে বদলাবে বলুন? যার মুখে যেই স্বাদটা লাগে সেই খাবারটা সে কিন্তু ঠিক খায়, যতই ক্ষতিকর হোক। তো এই দিদি আর আমি গল্প করতে করতে সকালবেলার চাটা খেয়ে নিচ্ছি। দিদি রুটি করেছিল, সেই রুটি দিয়েই একটু চা খেয়ে নিচ্ছি। আর দুই বোন একসাথে গল্প করছি। সবসময় তো দেখা হয় না, দিদির বাড়ি এসছি, গল্পটাই এখন মেন। যতই কাজ করি না কেন কাজের ফাঁকে ফাঁকে গল্পটা ঠিক হতেই থাকে। আর মেয়েদের গল্প কোনোদিনও তো ফুরায় না, আরও বাড়তে থাকে, তাই না বলুন? আর এখানে দিদির দুই ছেলে আর আমার ছেলে সবারই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই জমিয়েছিল অনেকগুলো, গতকালের সব জামা কাপড় ধোয়া, সকালে একটু রোদে দিয়েছিলাম, প্রায় সব শুকনো হয়ে গেছে, সেইগুলো এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর দিদি তো রান্না করতে দুটো ছেলেকে, মানে দুটো ছেলে তো পাগল করে দেয় ওকে, আর ও সংসারে কাজ করবে, রান্না করবে না এখন জামা কাপড় ভাঁজ করতে বসবে। সেই জন্য আমি দিদিকে একটু হেল্প করে দিচ্ছি। বললাম তো সমস্ত জামা কাপড়গুলো দে আমি ভাঁজ করে দিই। আর এই টুকিটাকি হেল্প করতে তো আমার খুবই ভালো লাগে, কেন এটা তো আমার নিজের সংসার না যে নিজে দায়িত্ব নিয়ে সব কিছু রান্না বান্না করতে হচ্ছে, সেইটা তো করতে হচ্ছে না, আমি তো বেশ মস্তিতেই আছি। আর এই জন্য সমস্ত জামা কাপড় আর টুকিটাকি কাজগুলো দিদির হাতে একটু হেল্প করে দিচ্ছি। আবার একেবারে বসে থাকতে ভালো লাগে না, একেবারে বসে থাকলে মনে হয় যেন পা হাত পা জং ধরে গেল। এই দিদিকে টুকিটাকি কাজে একটু সাহায্য করে দিই, তাহলে পা হাত পা জংও ধরবে না, আর মন মেজাজটা ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। একেবারে বসাটা ভালো দেখায় না, তাই না বলুন? আর এই তো জামা কাপড়গুলো আমার ছেলে যে ছোটো ছোটো জামা কাপড় আছে সেগুলো ভাবছি বাইরের এখানটায় রেখে দেবো। কেন বলুন তো? এই সারাদিন এই জামা কাপড়গুলো আবার ওর কাজে লেগে যাবে, একটা ভেজাবে আর একটা পরবে। ও তো এখন ছোটো, ও তো নোংরা করতেই ব্যস্ত, খেলাধুলা করবে নোংরা হয়ে যাবে, বা জল খেতে গিয়ে জল পড়ে গিয়ে ভিজে যাবে। সেই জন্য ভাবলাম বাইরেই থাক জামা কাপড়গুলো, এগুলো তো সারাদিন আবার লেগেই যাবে, ওই জন্য এখানে রেখে দিলাম।
আর এখানে এই যে একটা ভারী চাদর বলতে পারেন, এটা ভীষণ ভারী, আমার কাচতে খুব কষ্ট হয়েছিল, সেইটা একটু উল্টে পাল্টে মেলে দিচ্ছি যাতে ভালো করে শুকিয়ে যায়। আর কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখুন, এই যে গঙ্গাসাগরে মেলা চলে এসছে না, এই সময়টা খুব হাওয়া হবে কদিন, আর সেই জন্য ঠান্ডাটা লাগছে। কিন্তু আগের মতো অত ঠান্ডা নেই, কিন্তু একটু কাজ করলেই গরম হচ্ছে, কিন্তু এই যে হাওয়াটা ছাড়ছে ওই জন্য ঠান্ডা লাগছে। আর আমার ছেলের কাণ্ড দেখুন, দুটো পায়েও দাদার দুটো জুতো গলিয়েছে আর দুটো হাতে দুটো জুতো গলিয়েছে। এরকম কাণ্ড দেখে না এসে কি আর পারা যায়? বদমাশও কী করবে নিজেই ভেবে পায় না। আর আমার দিদি আজকের এখানে একটু মাছের ঝোল রান্না করে নিচ্ছে। আর ওদিকে তো আমার ছেলেদের সব স্নান কমপ্লিট হয়ে গেছে, এবারে এই রান্নাটা কমপ্লিট হলেই বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়ে যাবে। বাচ্চাদের খাওয়া কমপ্লিট হবে, তারপর আমরা বড়রা খাবো। আর বাচ্চাদের না খাওয়া হলে বড়রা কী করে খাই বলুন? তারপর একটু স্নান করে দিদির পুজোটা আমি সেরে নিলাম, যেহেতু দিদি তো এখন খাওয়াচ্ছে। আর আমি পুজো করতে খুবই ভালোবাসি, কেন আমি গোবিন্দ ভক্ত। আর এখানে রাধাকৃষ্ণ, বাবা ভোলানাথ সকলেই আছে। আর পুজোটা আমি একটু সেরে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে টগর ফুল আর রাসফুল আছে। দিদি বলে এগুলোর নাম নাকি রাসফুল, যেহেতু ডিসেম্বর মাসে ফোটে, অনেকে আবার ডিসেম্বর ফুলও বলে থাকে। আপনারা কী ফুল নামে জানেন কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সবাইকে নিয়ে ভালো থাকবেন। আর বছরের শেষ দিনগুলো খুব ভালো করে কাটাবেন। রাধে রাধে।